হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল আমার বারান্দার মশরোজ গাছের একদম জীবন্ত ফুলের শুভেচ্ছা আপনাদেরকে। এই মশরোজ গাছগুলো আমি যখন লাগিয়েছিলাম তখন একদম মানে কুটি কুটি ডাল ছিল। তো গরমের শেষে লাগিয়েছিলাম, শীতের সময় গাছগুলো একদম নিতে ছিল। তো এই গরমের শুরুতে আবার মাশাআল্লাহ আমি মাটিগুলো চেঞ্জ করে দিয়েছি, আবার রিপোর্টিং করেছি, তারপর হচ্ছে গোবর মাটি দিয়েছি। আর এখন হচ্ছে আমি যে মাছ ধুই বা চাল ধুই, সেই চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, মাছ ধোয়া পানিগুলো এখানে দেই, এজন্য ভিটামিনগুলো বেশি আসে। তো আমি সকালবেলা পরোটা বানিয়ে নিচ্ছি। জুয়ের বাবা বললো যে আজকে পরোটা বানাও, কারণ এর আগের দিন রুটি বানিয়েছিলাম। তো যেহেতু আমার ফ্রোজেন করা পরোটাটা ছিল, সেই পরোটাটা মানে যখন সেকা হয় তখন কীরকম হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফ্রোজেন পরোটাটা একদম বরফ যদি হয়ে যায় তাহলে সুন্দর করে হাত দিয়েই উঠানো যায়, বরফ না হলে পলি থেকে টেনে উঠাতে হয়। Jaarif Jaaber জুয়াইরা সকালবেলা নুডলস খেয়েছে, তারপরে ওদেরকে আমি ভাত খাইয়ে দিয়েছিলাম ডাল দিয়ে আর গোস্ত তরকারি দিয়ে। আর এই যে আমরা পরোটা সেঁকে নিচ্ছি। আর এখানে গোস্ত তরকারি রান্না করার পর বারবার জাল করার পর যে ঝুরা গোস্তটা হয়, সে ঝুরা গোস্ত দিয়ে রুটি খাওয়ার মজা কেমন সেটা আপনারা অবশ্যই জানেন, আমার আর এক্সপ্লেইন করতে হবে না। তো এই তো পরোটাটা দেখুন একদম সফট হয় পরোটাটা। আর আপনারা যদি তেল আরও দিতে চান, তেল দিয়ে মুচমুচে করে ভাজতে পারেন। আমরা যেহেতু তেল ছাড়া পরোটা খাই, এজন্য তেল ছাড়া পরোটা ভেজে নিয়েছি। যখন আমি বেলেছি তখন কিন্তু তেল অ্যাড করাই ছিল।
এদিকে জুয়েলের বাবা একটা আম কাটছে খাওয়ার জন্য, আর এই যে একজন প্লেয়ার, দুইজন প্লেয়ার, এই যে আরেকজন প্লেয়ার, আর বলতেছে যে এত পোলাপেন কে ঘরের ভিতরে, একটা জিনিস ঠিক মতো খাইতে পারি না। আবার কি কয়, কারো তিনটা লোনের দরকার, জুয়েলের আরো একটা বোন হইব, আরো দুইটা ভাই হইব। এই তুমি যে আমার বুটকি কইলে, আমি বুটকি? হ্যাঁ বুটকি কোন হিসেবে কইলাম আমারে? ওই দিন আমি ওজন মাপছি 52 কেজি, আমি বুটকি কেমন হইলাম?
দুর্ভিক্ষের সময় যখন লইছিলাম তখন ছিল 22 কেজি, এখন হচ্ছে 52 কেজি। নাও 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 জারিফ নাও।
আমার জুয়েরেই তো 25 কেজি, আমার এখন বলে 22 কেজি আসলাম। আর তুমি তো হু গায়া 20 কেজি হয়ে গেছো ওজন না?
খাও খাও খাও।
ওই দিন যে মাপলাম কক্সবাজার যে পার্লার ভিতরে ওজন মেশিনটা নষ্ট ছিল না।
এখানে বাপ বেটারা মিলে আম খাচ্ছিল আর আমাকে পচাচ্ছিল। তো Jaarif Jaaber আম খেয়েছে, ভাত খাওয়া শেষ। আমরা মাত্র দুপুরে লাঞ্চ করলাম। তো ভাত খাওয়া শেষে আমি বলছিলাম যে চলো ঘুমাবো ঘুমাবো। তো Jaarif Jaaber কোনোভাবেই যাবে না, তারা আমই খাবে। এখানে জুয়াইরাও বলছিল যে চলো চলো ঘুমাবো। তো দুইজনকে নিয়ে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমরা আম খেতে থাকো। তো আমি বললাম তোমরা খেতেই থাকো হাতে আম নিয়ে। তো এই যে জাবেরকে আমি টেনে টেনে অর্ধেক অর্ধেক নিচ্ছি, আর ও আবার ফিরে ফিরে ওর বাবার কাছে চলে যাচ্ছে, আবার ওকে টেনে টেনে নিয়ে যাচ্ছি। এখানে ওদেরকে শুয়ে আমি ঘুমানোতে চাচ্ছিলাম, আর এদিকে জাবের মুখের ভিতরে আম নিয়েই ঘুমিয়ে গেছে। আর এই যে আরেকজন দেখেন, মানে ও ঘুমাচ্ছে, ও আমাকে বুঝাচ্ছে যে ও ঘুমাচ্ছে, ও চোখ বন্ধ করে রেখেছে। আর এখানে আম খাচ্ছে একটু পরপর, উপরের চোখটা অফ করে রাখে ও। ও ভাবে যে ও ঘুমিয়ে গেছে, এটা যেন আমি ভাবি। আর ওই যে দেখুন নিচের যে চোখটা, ওই চোখটা খুলে রাখে। ও এতটা চালাক, মানে আমরাও কিন্তু ছোটোকালে এমন করতাম, আম্মু যখন ঘুমানোতে চাইতো জোর করে, তখন উপরের চোখটা বন্ধ রাখতাম যেন বুঝে ওপাশ থেকে দেখে যে আমি ঘুমিয়ে গেছি, আর নিচের চোখটাকে খুলে রাখতাম। যেই দেখতাম আম্মু ঘুমিয়েছে সেই দৌড়ে আবার বাইরে চলে যেতাম। তো এই তো ওদের ঘুম শেষ, ওরা 1 থেকে 1.5 ঘন্টা ঘুমিয়েছে। ঘুম থেকে উঠে এই রুমে এসে ওরা চকলেট খাচ্ছে। এটা হচ্ছে একটা গুঁড়ো দুধের চকলেট আর কি। এই চকলেটটা ওদেরকে আমি দিই, এটা মিষ্টি কম, ইতালি থেকে আনা হয় এটা। তো বললাম যে আচ্ছা ঠিক আছে চকলেট খাও। তো জারিফকে আমি বলছিলাম যে চকলেট খাবে চলো, আমার ময়নাটিয়া বলো। ও বলে কি আগে চকলেট দাও। মানে এত পাকা হয়েছে দুইটা, আর এত চালাক হয়েছে ওরা, ওরা ওদের নিজেরটা ঠিকই ওরা বুঝে নেয়। তো এই যে জাবের দেখুন, ওর চকলেটটা ও গালে এরকম করে দিচ্ছিলাম, বললাম যে না তুমি গালে দিও না, তুমি খাও। আর এদিকে হচ্ছে শুক্রবার থেকে আমার ডেলিভারি পার্সেল দেওয়া আবার শুরু হয়ে যাবে 21 তারিখ থেকে। তো আমি ভাবলাম যে যারা যারা অর্ডারগুলো করেছে সেগুলোকে আমি প্যাকেট করে রাখি, না হলে আবার খুঁজে পাবো না যে কার কার অর্ডার। এত এত SMS আসে যে নিচের যে অর্ডারগুলো সেগুলো আরও বেশি নিচে চলে যায়। তো টিকটকে অনেকগুলো অর্ডার ছিল, সেগুলো পেন্ডিংয়ে রেখেছি আমি। আমি বলেছিলাম যে 24 তারিখ থেকে শুরু। তো যখন আমি আবার ওদেরকে SMS দিলাম যে 21 তারিখ থেকে শুরু, হয়তো বা ওরা গ্রামে গিয়েছে বা অন্য কোথাও দেশের বাড়িতে আছে, এজন্য ওরা SMSগুলো সিন করেনি। এখানে ভুলটা আমারই হয়েছে, আমি সঠিক না জেনে বলেছি যে 21 তারিখ, 24 তারিখ থেকে শুরু। তো যাই হোক, সেরেলাকের অর্ডার যারা যারা দিয়েছেন ইনশাআল্লাহ শুক্রবারে পার্সেলগুলো কালেক্ট করবে। ঢাকার ভিতরে হলে আপনারা শনিবারেই পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হলে রবি বা সোমবারে পেয়ে যাবেন। তো এখানে জারিফ আর জাবের পার্সেলগুলো আমাকে এনে দিচ্ছিল, আর ওই পাশ থেকে হচ্ছে জুয়াইরা ওদেরকে দিচ্ছিল। আমি বলছিলাম যে তুমি 2 কেজি সেরেলাক আনো, 2 কেজি তালমিশ্রি আনো। এখন যারা যারা সেরেলাক অর্ডার করে তারা তালমিশ্রিটা সহ অর্ডার করে, কারণ তালমিশ্রি দিয়েই হচ্ছে সেরেলাকটাকে রান্না করে খাওয়াতে হয়। এমন অনেক অনেক এলাকা আছে যেখানে তালমিশ্রি, দুলালচন্দ্র ভরের তালমিশ্রিটা, অরিজিনাল তালমিশ্রিটা পাওয়া যায় না, শুধু সাদা তালমিশ্রি পাওয়া যায়। আর সাদা তালমিশ্রি কিন্তু চিনি দিয়েই তৈরি করা হয়, এজন্য দুলালচন্দ্র ভরের যে অরিজিনাল তালমিশ্রি সেটা দিয়ে খাওয়ানোটাই বেটার। আর চিনি খাওয়ালে বাচ্চাদের কৃমির সমস্যা যায় না। আর বাচ্চাদের যদি একবার কৃমি হয়ে যায় তাদের খাবারে অরুচি হয়ে যায়, কোনো খাবারই তারা খেতে চায় না। এই ভুলটা কখনোই করবেন না। বাচ্চাদের মুখে অরুচি বলতেই হচ্ছে তাদের কৃমির সমস্যা হয়তো বা থাকতে পারে। তো যাই হোক, এখানে জারিফ আর জাবেরকে শেপ বানিয়ে দিয়েছে জুয়াইরিয়া পার্সেলের ব্যাগগুলো ওদের মাথায় দিয়ে। তা আমি বলছিলাম যে দাও আমাকে দাও, ওগুলোকে আমি প্যাকিং করি। এখানে 2 কেজি সেরেলাক আর 2 কেজি তালমিশ্রি দুইজনের অর্ডার ছিল, এগুলোকে আমি প্যাকিং করে নিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।